আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো এই বাচ্চাগুলো হচ্ছে আমার সুপার হাইব্রিড মুরগির বাচ্চা। তো এই বাচ্চাগুলো নিচে আজকে সাত দিন বয়স চলছে। তো এই সাত দিন আমার অনেক ধকল গেছে মুরগিগুলোর উপর, কারণ মুরগিগুলো আমার দুই দিন পরে আমার হাতে আসছে, গত শনিবারে আসছে। এবং আমার এই মুরগিগুলো থেকে অনেকগুলো মুরগি মিস হয়েছে, প্রায় তেরো পিসের মতো। তো আমি বোর্ডিং করেছি এভাবে, আপনারা দেখুন। এরপর কি কি ওষুধ ব্যবহার করেছি আমি বোর্ডিংয়ে সেটা আপনাদের বলবো এবং দেখিয়ে দেব। আর আজকে আমি মুরগিগুলোকে ভ্যাকসিন করব রাতে সন্ধ্যার পরে। তো ভিডিওটি দেখুন। তো এগুলো হচ্ছে আমার টাইগার মুরগির বাচ্চা। তো এখানে টাইগার মুরগি দুশো পিস আছে, আর ওই সুপার হাইব্রিড ছিল তিনশো পিস। তো মোট পাঁচশো পিস বাচ্চা নিছি। মোট এই পাঁচশো পিস বাচ্চা থেকে আমার প্রায় তেরো পিস বাচ্চা কেটে গেছে। তো সবাই আমার মুরগিগুলোর জন্য দোয়া করবেন যাতে সুস্থ থাকে। আর আমার মুরগিগুলোকে আজকে ভ্যাকসিন করব, তো যাতে সব ঠিকঠাকই থাকে। এরপর আমি আপনাদের আমি এই মুরগিগুলোকে কি কি ওষুধ দিয়েছি সেটা দেখাবো। আর আরেকটা প্রবলেম দেখা দিয়েছে আমার এখানে, আমার মুরগিগুলো বাচ্চাগুলোর পিছনে এই ময়লা আটকে গেছিল। তো ডাক্তারের সাথে আলাপ করে আমি ওষুধ ব্যবহার করেছি, সেটাও আমি দেখিয়ে দেবো এবং বলবো যে কি ওষুধ ব্যবহার করেছি। তো মুরগির পায়খানা বেজে গেছিলো মুরগির পেছনে, তো আমি হেমিকো পিস ব্যবহার করেছি। তো যেগুলোর মধ্যে ছিল ওগুলোর মধ্যে আছে, আর বেশি হয় নাই। তা আপনারাও এই ওষুধটা ব্যবহার করতে পারেন, অথবা ভেটেরিনারি দোকানে জিজ্ঞেস করে ব্যবহার করবেন। তো প্রথমে আমি ব্যবহার করেছি সেফা ওয়ান, তো তারপরে আমি ব্যবহার করেছি প্রোটক্স এবং মুরা প্লাস। তো আমি প্রোটক্স এবং সেফা ওয়ান সকালে দিয়েছি, দুপুরে সেফা ওয়ান দিয়েছি এবং রাতে আমি সেফা ওয়ান এবং মুরা প্লাস ব্যবহার করেছি। তো এভাবে আপনারা ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওগুলো দেখা ভিডিও দেখার জন্য। তো ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ভিডিওতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।